আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? বড় ভাইদের ইনভাইটেশনে ঘুরতে যাচ্ছি নৌকা নিয়ে। তো এখানে বন্ধু বান্ধব আছে, ছোটো ভাই বেড়াদার আছে, তো সবাই মিলে জিলে একটা দিন আমরা কাটাবো একসাথে। দুপুরে রান্না করব, খেলাধুলা করব, গোসল করব, হইচই করব। তো আমরা প্রথমে সাহেবখালীর এই খাল দিয়ে রওনা দিলাম, পদ্মা নদীতে যাব। তো যেতে যেতে বাংলার অপরূপ সৌন্দর্য উপভোগ করতেছি। দুই পাশে সবুজ শ্যামলিতে ভরা, মাঝখান দিয়ে এই পলিযুক্ত পানি, কাদা পানি, দেখেন কালারটা পানির। তো দেখতে দেখতে আমরা পদ্মা সেতুর কাছাকাছি এসে পড়ছি। তো পদ্মা সেতুটা পার হয়ে আমরা ওই পাশে যায় নোঙর করব, এরপর ওখানে রান্নাবান্না করব। তো আমরা অলরেডি আইসা পৌঁছাইছি। এখানে সুন্দর একটা ভিটা পাইছি। তো এই জায়গায় আমরা বুট রাখছি। এই যে এখানে পেঁয়াজ কাটতেছে এবং ছোট ভাই বেড়াদাররা খেলতেছে। এই যে এই জায়গায় বড় ভাই আছে, খলিল ভাই, এবং আরও ভাই বেড়াদাররা আছে। এখানে সবাই রান্না বাড়া দেখতেছে। এই যে এখানে আলিম ভাই আছে। তো আমাদের স্পেশাল শেফ জুয়েল ভাই আছে। আর জুয়েল ভাইয়ের হাতে অনেক জাদু আছে, তার হাতের রান্না অনেক মজা। আর আমরা আজকে রান্না করব হচ্ছে হাঁসের মাংস, পদ্মার তাজা পাঙ্গাস মাছ এবং হাঁসের মাংস, সাথে বাসমতি চালের সাদা ভাত। দুপুরে আমরা এগুলি দিয়ে ভোজন করব। তো এখন কেউ খেলাধুলা করতেছে, কেউ গোসল করতেছে, কেউ রান্না বান্নার কাজে ব্যস্ত। তো এই যে এখানে দুইজন নামছে গোসল করার জন্য, আর অনেকে অপেক্ষায় আছে, একটু পরে গোসল করবে, একটু রেস্ট নিয়েই ঝাঁপাই পড়বো পদ্মার বুকে। তো এই যে বিআই কাঁচার টাচার দিয়ে রেডি হয়ে গেছে, নামবো কিছুক্ষণের মধ্যে, অনেকেই নামছে। এখন সবাই দুপুরের খাবার নিয়ে বসছে। তো ভোট চলতেছে, আমরা আমাদের গন্তব্যে ফিরে যাচ্ছি। তো আমরা পদ্মা সেতু অতিক্রম করতেছি। এরপরে বর্ষাকালের পদ্মার সৌন্দর্য দেখতে দেখতে বাড়ির পথে যাব। তো এখান থেকে যাইতে সময় লাগবে, কারণ আমরা এখন স্রোতের বিপরীতে যাচ্ছি। তো আকাশটা আজকে অনেক নীল, অনেক সুন্দর। তো যাইতে যাইতে আমরা সুন্দর একটা সিনারির সামনে আসলাম। এই অপরূপ সৌন্দর্য দেখে মন চাইতাছে এই জায়গায় আবার গোসল করি। খাওয়া দাওয়ার পরে ফিরতি পথে অনেকে বইসা রয়েছে, অনেকে খাওয়া দাওয়া করে টায়ার্ড হয়ে ঘুমায় রয়েছে। তো দেখতে দেখতে আমরা এসে পড়লাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে শেয়ার দিবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।